হ্যালো বন্ধুরা, Srikrishna Jog Bayam চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও আপনাদের সামনে একটি নতুন ব্যায়াম বা আসন নিয়ে উপস্থিত হলাম। ব্যায়ামটির নাম পশ্চিমোত্তানাসন। অর্থাৎ যে আসন অভ্যাসে দেহের পৃষ্ঠদেশের সমস্ত পেশি প্রসারণ হয় তাকে পশ্চিমোত্তানাসন বলে। বন্ধুরা, যে কোনো যোগ ব্যায়াম অভ্যাসের আগে কয়েকটি খালি হাতে ব্যায়াম বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা অধিক স্বাস্থ্যকর এবং যে ব্যায়ামটা অভ্যাস করবে তার উপকারিতা সহজেই পাওয়া যাবে। চলো বন্ধুরা, 1 নম্বর এক্সারসাইজ শুরু করি। এই 1 নম্বর এক্সারসাইজটি বন্ধুরা ব্যায়াম শুরুতে অভ্যাস করলে ব্যায়ামের প্রতি অধিক মনোসংযম বাড়ে। তাই বন্ধুরা, 1 নম্বর এক্সারসাইজ, পায়ের গোড়ালিগুলো এক জায়গায় করে হাত সোজা রেখে দম নিতে নিতে হাতগুলো আমরা উপরে তুলব। চোখ বন্ধ থাকবে, হাতের করতল দুটো জোড়া থাকবে। দম ছাড়তে ছাড়তে হাতগুলো নিচে নামাবো, আবার দম নিতে নিতে হাতগুলো উপরে তুলবো, আবার দম ছাড়তে ছাড়তে হাতগুলো নিচে নামাবো। বন্ধুরা, এইভাবে 15 বার অভ্যাস করবে। চলো বন্ধুরা, এবার 2 নম্বর এক্সারসাইজ শুরু করি। 2 নম্বর এক্সারসাইজটি এইভাবে মেরুদণ্ড সোজা রেখে পা দুটো সামনে ছড়িয়ে সামান্য ফাঁক রেখে বসো। এবারে হাত দুটো সামনে এইভাবে রাখো, রেখে আস্তে আস্তে সামনের দিকে দুহাত প্রসারিত করো। 1, 2, 3, 4, 5। বন্ধুরা, এইভাবে 15 বার অভ্যাস করবে। চলো বন্ধুরা, কিভাবে ব্যায়ামটি করতে হয় তা দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমে চিত হয়ে শুয়ে পড়ো। দু হাত মাথার দুপাশে লম্বা লম্বিভাবে প্রসারিত করো। গোড়ালি থেকে কোমর পর্যন্ত সোজা রেখে কোমরের উপরের অংশ থেকে দেহের উপরের অংশ আস্তে আস্তে দম নিতে উপরে তোলো।
এইভাবে মেরুদণ্ড সোজা থাকবে। এবারে আস্তে আস্তে মেরুদণ্ড সোজা রেখে দু হাত দিয়ে দু পায়ের বুড়ো আঙুল ধরো। বন্ধুরা, এইভাবে ধরতে পারো, আবার এইভাবে ধরতে পারো, আবার এইভাবে ধরতে পারো, যেটা সুবিধা হবে সেইভাবে ধরবে। বন্ধুরা, আমি এইভাবে ধরছি, মেরুদণ্ড সোজা রেখে আস্তে আস্তে সামনে। আর বন্ধুরা, অভ্যাসকালে এই ব্যায়ামটির অবস্থানকালে হাঁটু ওপর দিকে না উঠে যায় আর হাতের কোনো যেন মাটির সঙ্গে লেগে রাখে, এইভাবে লক্ষ্য রাখবে এটা বন্ধুরা। না, আর অভ্যাসকালে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। বন্ধুরা, এইভাবে 30 সেকেন্ড থাকার পর আস্তে আস্তে আমরা পূর্ব অবস্থায় ফিরে যাব। এবার বন্ধুরা 10 সেকেন্ড শবাসন অভ্যাস করব। বন্ধুরা, এইভাবে 30 সেকেন্ড করে চারবার অভ্যাস করবে। বন্ধুরা, এই ব্যায়ামটি করলে কি কি উপকার পাওয়া যায় সেগুলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই ব্যায়ামটি অভ্যাস করলে আমাদের মেরুদণ্ড, পাকস্থলী, যকৃৎ, বিশেষ করে মূত্রগ্রন্থির কাজ খুব ভালো হয়। ডায়রিয়া অর্থাৎ সকালে পাতলা দাস্ত যাদের হয়, এই ব্যায়ামটি অভ্যাস করলে চিরতরে সেরে যায়। বন্ধুরা, অশ্বরোগ অর্থাৎ পায়খানার সঙ্গে রক্ত পড়া, এই ব্যায়ামটি অভ্যাস করলে চিরতরে দূর হয়ে যায়। আর খর্বকায় যুবকরা এই আসনটি অভ্যাস করলে লম্বা হয়। আমাশা রোগীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আসন। আমাদের উদয় বা বস্তি প্রদেশের চর্বি কমিয়ে আমাদের দেহকে সুটাম এবং সুশ্রী করে তোলে। বন্ধুরা, যারা অ্যাপেন্ডিসাইট এবং হার্নিয়া রোগে ভুগছে তারা এই আসনটি করবে না। বন্ধুরা, নমস্কার।